এই যে এখনো ওয়েট করছে ছাদে যাবে বলে, আমি দরজাটা খুললেই দেবে দৌড়। আস্তে আস্তে আস্তে। এই যে জেনি, আজকে কি বলতো, যে মহালয়া, সবাইকে বল যে সবাইকে মহালয়ার শুভেচ্ছা, দেবী পক্ষের শুভেচ্ছা, পুজো সবার ভালো কাটুক। রেডি? ওকে খালি বলতে হবে রেডি, ওয়ান টু গো। শীত গ্রীষ্ম বর্ষা জেনির একটাই ফেভারিট খেলা, সেটা হচ্ছে এই জল ছোড়া খেলা। ঠিক আছে, পুজো আসুক, ক্রিসমাস আসুক, কালী পুজো আসুক, যা খুশি আসুক, ওর এটি একটাই এন্টারটেনমেন্ট আছে যে এরকম জল ছুড়বো আমি আর ও দৌড়াবে। রেডি? আজকে আবার মেঘলা ওয়েদার, সকালে তো বৃষ্টিই হলো, খুব ভালো বৃষ্টি হয়েছে ভোরবেলা। মহালয়ার ভোরে এরকম বৃষ্টি হতো আমি খুব একটা দেখিনি। এখন পুরো মেঘলা ওয়েদার, কিন্তু মেঘলা ওয়েদার হলে হবে কি প্রচণ্ড গরম, একটু হাওয়া দিচ্ছে অবশ্য। উপো, তুমি কি আগে বলবে সবাইকে যে পুজো ভালো করে যেন সবাই কাটায়? স্পিক করো, স্পিক ভালো করে, ভালো করে বলো। ও বলছি আমি আমি কিছু বলবো না এখন, আমাকে জলটা দিই, তাই তো? স্পিক করো। ও বাবা, ভালো করে। ইয়েস বাবা, রেডি, ওয়ান টু। বাবারে কি করছে দেখো, কোন দিকে দেবো, এদিকে নাকি এদিকে দেবো? Ready, one two go. Come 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 come. ওই বাবা, ওই বাবা। সবাই কমেন্টে জানিও যে পুজো কীভাবে কাটাবে, সব প্ল্যান রেডি কিনা। ঠিক আছে, আমাদের কোনো প্ল্যান রেডি নেই, শুধু এই ছাদে খেলার প্ল্যান সবসময় রেডি থাকে। Ready Jenny? We we okay bye, সবাই ভালো করে পুজো কাটিও।